ভালো আছেন মা? কান্না করবেন নাই, আমি ভিডিও করেছি, আপনার চিকিৎসার টাকা অবশ্যই উঠে যাবে। যারা ভিডিওটা দেখবে অবশ্যই কিছু কিছু সাহায্য করবে, টাকা উঠে যাবে, আপনার অপারেশন হবে, আপনি সুস্থ হয়ে বাড়ি ফিরবেন আবার। ঠিক আছে, আপনার সাকসেসফুলি হবে অপারেশন। দশ তারিখে অপারেশন আছে তো? ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, কান্নাকাটি করবেন না। যেমন তপন আপনার সন্তান, আমিও আপনার সন্তান, বুঝলেন? আমার ভিডিও অনেক লাখ লাখ লোক দেখে, লাখ লাখ লোক দেখলো, যদি দু পাঁচ টাকা দশ টাকা করেও দেই তাহলে আপনার টাকাটা কিছু টাকা লয়। আমার ভিডিও যতগুলো মানুষ দেখে সেইখানে আপনার ছ লাখ আট লাখ টাকাটা কোনো টাকা লয়। সবাই দশ টাকা পাঁচ টাকা করে দিলেই টাকা উঠিয়ে যাবে। আর আমি আপনাকে কথা দিচ্ছি আপনার টাকা উঠিয়ে যাবে। আপনারা নিশ্চয়ই আমাকে দেখেছেন আমি অনেক জায়গায় cheai lok joro করি, কিন্তু আজকে যদি cheai lok জড়ো করে এই মায়ের জন্য এই চিকিৎসার টাকাটা আদায় করে দিতে পারি তাহলে জানবো যে আমার cheai lok জড়ো করাটা সার্থক হয়েছে। আমাদের এই পাশের গ্রাম ঘোষের গ্রাম, এই যে মায়ের লিভার একটু প্রবলেম হয়ে গেছে, সেই প্রবলেমের জন্য চিকিৎসা ফার্স্টে করানো হয়েছিল, মোটামুটি দু তিন লাখ টাকার মতন খরচা হয়ে গেছে। আর এই যে বাড়ি, এই যে বাড়ি, আর দেখতে পাচ্ছেন গ্রামে সবাই আসিছে, সবাই কিন্তু বাজার টাজার আদায় করছে, গ্রামে আদায় করছে, চেষ্টা করছে, কিন্তু এই টাকাটা এখনো পর্যন্ত জোগাড় হয়নি। এখনো পর্যন্ত পাঁচ ছ লাখ টাকা দরকার। আর শুনলাম নাকি দশ তারিখ না কত তারিখে অপারেশন হবে? জুনের দশ তারিখে আমাকে বলছিল জুনের দশ তারিখে অপারেশন হবে, পাঁচ থেকে ছ লাখ টাকার প্রয়োজন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যে যেমন পারবেন পাঁচ টাকা দশ টাকা করে দিবেন। সোশ্যাল মিডিয়ার পাওয়ার কিন্তু প্রচুর। এই যে এই মায়ের ছেলে, তো ভাই এখন সেরকম কিছু কাজ করে নাই, ভাইয়ের সেরকম কিছু রোজগার নাই। আর এই যে এই যে এনার স্বামী আছে, মায়ের স্বামী আছে, তো এনারও সেরকম কিছু রোজগার নাই। এই যে ফ্যামিলি তো দেখতে পাচ্ছেন, এই একটা ঘর, একটা ঘর, দুটো তালির ঘর, আর ছাগল টাগল আছে এইদিকে, ওই টুকটাক করেই চলে, চাষবাস করে টুকটাক করেই চলে, সেরকম রোজগার নাই। আপনারা, আমি চাইবো যে আপনারা যে যেমন পারবেন দেন। আর যারা কমসে কম গুগল পে ফোন পেতে পয়সা দিতে পারবেন না, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার শেয়ারে হয়তো এমন কোনো সহৃদয় ব্যক্তির কাছে পৌঁছালো ভিডিওটা, তিনি হয়তো অনেকটাই পয়সা দিলেন, অনেকটাই হেল্প হবে।
প্রথম শুরু জন্ডিস হয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, জন্ডিসটা খুব বড় রকমের হয়ে গেছিলো, জন্ডিসটা পেকে গেছিলো। হ্যাঁ, দিয়ে জন্ডিসটা সেটা অপারেশান করা হলো আসানসোল হেলথ ওয়ার্ডে, ওখানে পারলো না, ওখানে প্রচুর টাকা খরচা হলো, কিন্তু যে টাকাটা খরচা হয়েছে সে টাকা শেষ হয়ে গেছে। আমার আর মানে আর্থিক বাড়িতে আর আর্থিক আমার সমর্থন কিছু নাই।
বাড়িতে আর নাই।
আমি এই জনগণের এখানে কিছু আদায় করে যাতে ওরা ইয়া করে মানে আমাকে সাহায্য করে, সেই জন্যে আমি এই জিনিসটা করেছি। হ্যাঁ, এখনও এর পেছনে এখনও সাত আট লাখ টাকা খরচা আছে, অপারেশন হবে। হ্যাঁ, হায়দ্রাবাদে।
পাঁচ ছ লাখ টাকা তো অপারেশনেরই খরচা, তারপর যাতায়াত খরচা, খাওয়া দাওয়া খরচা, মেডিসিন আলাদা।
হ্যাঁ, যাতায়াত খরচা, হ্যাঁ।
তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, একটাই রিকোয়েস্ট করবো, দেখুন সামান্য আপনাদের হয়তো কারো কাছে সামান্য পয়সা পাঁচ ছ লাখ টাকা, কিন্তু এই পরিবারের কাছে কিন্তু পাঁচ ছ লাখ টাকা মানে পাঁচ ছ কোটি টাকা। এই যে ভাই যদি কিছু কাজ করে হয়তো মান্থলি এক হাজার পাবে, এক বছর লেগে যাবে এক লাখ টাকা কামাতে, তাহলে ছয় বছর লেগে যাবে এই টাকাটা রোজগার করতে। আর সোশ্যাল মিডিয়ার সামনে এমনি এমনি কেউ আসে না, খুব অসুবিধায় পড়লে, খুব দায়ে পড়লে তখনই আসে। তার জন্য সোশ্যাল মিডিয়ায় আসা। আমাকে বলেছিল, আমি এসেছি। আমারও খুব খারাপ লাগে যখন কারো কিছু হয়। আর আপনারা আগে অনেক সাহায্য করেছেন, আমি যতগুলো সাহায্যের ভিডিও করেছি, অনুপমের প্রায় চিকিৎসা কমপ্লিট। অনুপম বাড়ি ফিরলে অনুপমেরও ভিডিও দেবো, যেমন এই মায়েও সুস্থ হয়ে বাড়ি ফিরে। আপনাদের কাছে লাস্ট হাত জোড় করে রিকোয়েস্ট, আপনারা কমসে কম চায়ের খরচাটা, চা চপের খরচাটাও দিয়ে দিবেন, দশ টাকা আপনি দিবেন। যখন এই মা সুস্থ হয়ে বাড়ি ফিরবে আমি আপনাদের কাছে ভিডিও দেবো, দেখবেন মনের ভিতরে অনেক খুশি আসবে মনে, যে আপনার দশ কুড়ি টাকাতে একটা জীবন বেঁচে গেল, একজন মা সুস্থ হয়ে আবার বাড়িতে ফিরে এলো। এটা তোমার মায়ের কিউআর আছে তাই তো?
এটা হ্যাঁ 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 হ্যাঁ,
রুনা আঠা। আর তোমার নাম কি আছে কিউআর যেটা দিবে?
আমারটা হচ্ছে তপন আঠা।
তপন আঠা।
হ্যাঁ
তাহলে স্ক্রিনে দুটো কিউআর দেওয়া রইলো, একটা হচ্ছে রুনা আঠা যিনি পেশেন্ট, যিনার হয়েছে, আর উনার ছেলে তপন আঠা।
হ্যাঁ হ্যাঁ।
তপন আঠা। এই দুটোই আমি কিউআর দিলাম। এটার বাইরে কিন্তু আপনারা কেউ পেমেন্ট করবেন না, যদি কমেন্ট বক্সে কেউ দিয়ে দেয়। ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আমি চাইবো সকলেই কিছু কিছু করে হেল্প করবেন, যাতে করে আমাদের মা সুস্থ হয়ে বাড়ি ফিরে। ধন্যবাদ।
আমাদের ঘোষের গ্রাম রাধাকৃষ্ণ গ্রুপ থেকে আমরা কিছু দান করলাম।
ঘোষের গ্রাম বারুইপাড়া রাধারানী এনআরএলএম গ্রুপ থেকে আমরা কিছু টাকা সাহায্য করলাম।
ঘোষের গ্রাম বাউরিপাড়া মনসা মাতা গ্রুপ থেকে আমরা কিছু দান করলাম।
ঘোষের গ্রাম দুর্গা মাতা গ্রুপ থেকে কিছু দান করলাম।
ঘোষের গ্রাম মহাপ্রভু এনআরএলএম গ্রুপ থেকে কিছু সাহায্য করলাম। ঘোষের গ্রাম কালীমাতা এনআরএলএম গ্রুপ থেকে কিছু দান করা হলো।
ঘোষের গ্রাম দুর্গা মাতা।